শুনই, ওয়াজ তনে যাওয়ার পরে সে কতখান আমল করি, ই থার্মোমিটার আর মাপ কাটি সারার গেছে আছে আছে না নি কইছাই? সেও তো ওলা আছে বলে বেটায় ওলা ওয়াজ করা দিছে, ওয়াজ ওলা খান ওয়াজ বলে কিতা কইছে বলে ইটা কোনটা মনে নাই, তে বালা ওয়াজ করে বুঝলা কিলা বলে এক টান দিছে ভাই মহফিলে কাঁপিছে, ইলাও পাওয়া যায়, পাওয়া যায় না নি? গতিকে এক কথা শুনই, ও যে আমরা ইনো বইছি, আমরা হায়াতটা বড় মূল্যবান, মূল্যবান মানে কইছাই একবারে চিরসত্য মূল্যবান হায়াত। কিন্তু ও আমরা অন্য বইছি দুই ঘন্টা আড়াই ঘন্টা, মাগরিবর পরে লগভগ পৌনে তিন ঘন্টা নিনা আড়াই ঘন্টা পর্যন্ত আপনারা ওয়াজ শুনছেন, এই সময়টা হায়াত গেছে না নি? নিশ্চয় গেছে। বারে গিয়ে আমল খরচ না করে মুসলমান, কমসে কম অন থাকা অবস্থায় সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওটা কইলে সওয়াব পাইমু। আপনি আপনি আমি একা গিয়া কইলে কবুল হইতে পারে না হইতে পারে, কিন্তু জমাত বন্দি সব জিনিসের মধ্যে দুনিয়াবি একেবারে আর শরীয়তের একেবারে জমাত বন্দির গুরুত্ব বেলেগ, জমাত বন্দির গুরুত্ব বেলেগ। ওয়ানো আল্লাহর কোন অলি আসেন এন খাতিরে আপনারও আমারও সারা আমলে তসবির আল্লাহ কবুল করে নিব। গতিকে আমরা অন্য যারা বই হেরে গুছে আপনার আলহামদুলিল্লাহ খাওয়া পড়লে হইবা সব হইব আপনারা। আলহামদুলিল্লাহ ভাইয়া ওলা বালা জিনিস, ওলা বালা জিনিস, সুবহানাল্লাহ ওলা বালা জিনিস। আমরা সারাই শুনছি মালা আল্লাহর উপরে আল্লাহর আরো সেখান আছে, নাম শুনছি না নি? ও আরশর চতুর্দিকে রোজানা সত্তর হাজার ফেরেশতায় তোয়াফ করেন, যেগুলি আমরা বাসায় এখন চক্কর লাগাইন। এরার গেজা যদিও ফেরেশতার খাদ্য নাই, কিন্তু কিতাব আলিমে লেখছেন গেজা, অর্থাৎ এরা এই তসবিটা পড়লে শরীরের মধ্যে একটু মানে চুস্তে কি থাকে, আলসি থাকে না, বালা পায়। এরা তসবি হইলে মুসলমান সত্তর হাজার ফেরেশতায় আপনার আরশ চতুর্দিকে তোয়াফ করা, আর তার গেজা হইল কি আপনার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, ও হইল সুবহানাল্লাহ। বুঝছেন না কথা? আপনারা বউকা দিনী মাহফিল হইতে পারে অনেকের জীবনের লাস্ট দিনী মাহফিল ইলা হইতে পারে না নি? ও গাঁর হইতে পারে। অনেক মানুষ গেছে বছর অন আপনার ও জায়গার মধ্যে ওয়াজ বন আছিল, এবার নাই। আজ আপনি আসেন আমি আছি, হায়াতর মৌতর কোনো শিওরিটি নাই। ও যে নরেন্দ্র মোদী কত বড় আপনার এশিয়ার সব থেকে বড় হইল গিয়ে হে প্রাইম মিনিস্টার, কত বড় এক রাষ্ট্রের হে প্রাইম মিনিস্টার, তার আগে পরে জেড প্লাস কত সিকিউরিটি নানি, কত বালা বালা গাড়ি কেয়ারফুল অত সেইফর ভিতরে আছে। হেও তারে গিয়ে জিকাইব কইব না এক লমহার মানে কিটা নাই, মৌতর আপনার সিওরিটি নাই যে আমি খাইতে বাঁচিমু। দুনিয়ার মধ্যে যত মানুষ যে যে ধর্মর হয় না কেনে, সারা মানুষ এক কথার উপরে ঐক্যবদ্ধ যে দুনিয়ায় একদিন আসলাম না, আর এখন আইছি, ওলা একদিন আইব আমি দুনিয়ার জমিনও থাকতাম না। ইকানোর মধ্যে কোনো সুস্থ মানুষের কোনো দ্বিমত নাই যে আমি মরতাম না, ইকান নাই। এর কারণে মুসলমান আল্লাহ ফরমাইন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। হে দুনিয়ার মানুষ, তোরা চিন্তা ফিকির কর আপনার ও জমানার উপরে, ও আপনার জমানার উপরে, তোর সামনে আপনার হাজার হাজার বছর আপনার জমানা গুজরিয়া গেছে, তোর কোনো নাম ও নিশান আসিল না, তোর বাপরও নাম আসিল না, তোর চোদ্দ ফিরে খেউরের নাম আসিল না, তুই কোনো আপনার আলোচনার পাত্র আসলে না। ইন্না খালাকনাহু মিন নুতফাতিন আমশাজিন নাবতালিহি ফাজআলনাহু সামিআন বাসীরা। হে আমার বান্দারে, এরপরে আমি আল্লাহ তোরে বানাইলাম আপনার নিম্ন স্তরের পানির ফুটা দিয়ে বানাইছি। কিলা বানাইছি রে বান্দা? এই পানির ফুটা আর এই মেটেরিয়াল তোর মার রেহেম দেওয়ার পরে আমি আল্লাহ আমার কুদরতি হাতের মধ্যে লইয়া আর তোর কারিগর ফরিস্তার আপনার লগে রাখিয়া, কারিগর ফরিস্তা হল রাখিয়া আমার কুদরতি হাতের মধ্যে উল্টাইছি পাল্টাইছি বান্দা। এরপরে রে বান্দা, আমি তোরে বেকুব বানাইছি না, বেআকল বানাইছি না, পাগল বানাইছি না। কানা সামিআম বাসীরা, আমি তোরে শুননেওয়ালা বানাইছি, দেখনেওয়ালা বানাইছি। তুই শুনিয়া আপনার বালা বুড়া শুদ্ধ ভুলের আপনার পরিচয় করতে পারবে, দেখি আপনার শুদ্ধ ভুল আপনার ভুলের পরিচয় করতে পারবে। কিন্তু ভাই ইয়াদ রাখো, এক জমানা তো ওলা আসিল, আমরা আসলাম না, আমরা কোনো নামও আসিল না, কোনো আলোচনার বিষয় আসলাম না। এখন যে আল্লাহ ওয়ালা বানাইলো, সামনে ওয়ালা জমানা আইব ভাই, যদি আপনি আমি বালা কোনো কাজ করিয়া যাইতাম পারি, শ শ বরস আমরা সামনে গুজিয়া যাইব, আমি দুনিয়ায় জমিনও থাকতাম না, কিন্তু আমি আলোচনার পাত্র বনি দিমু। আর যদি সুন্দর করে আমল করতাম পারি না, আমার নাম মিটিব, জীবনে কোনো মানছে আমার নাম লইতো নাই, আমি আসলাম বলিয়া কোনো মানছে জানতো নাই।